Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো eight September twenty twenty ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে ফার্স্ট কোয়েশ্চেন আমাদের দু হাজার পঁচিশ ইউএস ওপেন টুর্নামেন্টে মহিলা একক বিভাগে কে জিতেছে? ইউএস ওপেন টুর্নামেন্টে মহিলা একক বিভাগে জিতেছেন আরিনা সাবালেঙ্কা। ইনি একজন বেলারুশের টেনিস প্লেয়ার, আমেরিকার টেনিস প্লেয়ার আমান্ডা আনিসিমোভাকে হারিয়ে এই খেতাব জিতেছেন। অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশে ম্যাডিসন কি জিতেছিলেন America, French Open Coco Gauff America, Wimbledon Iga Swiatek Polish, আর U S Open Aryna Sabalenka Belarus. আর এই অস্ট্রেলিয়ান ওপেন এটা হার্ড কোর্টে খেলা হয়, ফ্রেঞ্চ ওপেন ক্লে কোর্টে খেলা হয়, Wimbledon grass, U S Open hard কোর্টে। ফ্রেঞ্চ ওপেনটাকে আমরা রোল্যান্ড গারোস বলেও জানি। আর বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং প্রাচীনতম টেনিস টুর্নামেন্ট হচ্ছে উইম্বলডন। সমস্ত গ্র্যান্ড স্ল্যামের মধ্যে ইউএস ওপেন সর্বোচ্চ পরিমাণ প্রাইজ মানি রাখে, সব থেকে বেশি প্রাইজ মানি থাকে আর কি ইউএস ওপেনে। আর অস্ট্রেলিয়ান ওপেন উনিশশো পাঁচে প্রথম শুরু হয়েছিল, এবার একটা একশো তেরোতম এডিশন। ফ্রেঞ্চ ওপেন উনিশ আঠেরোশো একানব্বই স্টার্ট হয়েছিল, এবার এটা একশো চব্বিশতম এডিশন। উইম্বলডন আঠেরোশো সাতাত্তরে হয়েছিল, সব থেকে পুরানো, এবার এটা একশো আটত্রিশতম। আর ইউএস ওপেনটা আঠেরোশো একাশি, একশো পঁচিশতম এডিশন। আর দু হাজার চব্বিশে Australian Open men singles Jannik Sinner পেয়েছিল ইটালি থেকে, women singles Aryna Sabalenka Belarus. French Open men singles Carlos Alcaraz from Spain, Wimbledon Carlos Alcaraz from Spain, U S Open Jannik Sinner from Italy. R women সিঙ্গেলসে French ওপেনে ইগা সুইটেক ফ্রম পোল্যান্ড, উইম্বলডনে Barbora Krejcikova from check Republic, R US ওপেনে আরিনা সাবালেঙ্কা ফ্রম বেলারুস। পরের প্রশ্নে যাওয়ার আগে সবাইকে জানিয়ে রাখি, knowledge account অফিসিয়ালে বর্তমানে wbp kp র জন্য special foundation batch course available রয়েছে, পরিবর্তন ব্যাচ কোর্স, যেখানে তোমাদের সমস্ত ক্লাসের chapter wise conceptual class plus M C Qs এই সমস্ত কিছুর তোমাদের পিডিএফ অ্যাভেলেবেল, যেগুলো তোমরা নিজেদের মোবাইল ফোনে ডাউনলোড করে প্রিন্ট পর্যন্ত করাতে পারবে। আর সমস্ত চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট এবং ফুল লেন্থ মক টেস্ট এই কোর্সের মধ্যে অ্যাভেলেবেল। এছাড়া wbp kp প্র্যাকটিস ব্যাচও তোমাদের আলাদা করে চলছে, তোমরা এটাতেও আসতে পারো, এখানেও চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস চলছে। wbp si revision, এখানেও তোমাদের পুরো সিলেবাসটাকে কম সময়ের মধ্যে মাইন্ড ম্যাপ করে পুরো সিলেবাসটাকেই কভার করা হচ্ছে উইথ এমসিকিউ প্র্যাকটিস, এবং দুটোতেই তোমাদের টেস্ট সিরিজ রয়েছে চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ। এছাড়া গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচও রয়েছে উইথ টেস্ট সিরিজ। সেন্ট্রালের এসএসসি বা রেলওয়ে এগুলোর জন্য তোমাদের ব্যাচ অ্যাভেলেবেল। knowledge account অফিসিয়ালে তোমরা কোর্স সেকশানে গেলে সমস্ত কোর্সের ডেমো দেখতে পাবে, ওখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এরপরেও কিছু জিজ্ঞাসা করার থাকলে, কোয়ারিজ থাকলে তোমরা এই নম্বরে গিয়ে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে সবাই। পরের প্রশ্নে চলে আসবো, দু হাজার পঁচিশ সালে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছেন?
আনুতিন চার্নভিরাকুল দু হাজার পঁচিশ সালে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছে। থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দেশ। থাইল্যান্ডের রাজধানী আর বৃহত্তম শহর ব্যাংকক। চাও ফ্রায়া নদীর মোহনায় থাইল্যান্ড উপসাগরের তীরে রয়েছে। মুদ্রা থাই বাট, সরকারি ভাষা থাই। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে জাপানের টিরিকে কর্পোরেশনের লিথিয়াম আয়ন ব্যাটারি প্ল্যান্ট কোথায় উদ্বোধন করা হয়েছে? সোহানা, হরিয়ানার। উদ্বোধন করেছেন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স আর তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জাপানের টিরিকে কর্পোরেশন, সোহানা, হরিয়ানা, ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এটা হয়েছে। প্রাথমিকভাবে তিন হাজার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। উন্নত প্রযুক্তির লিথিয়াম আয়ন ব্যাটারি উৎপাদন করার উদ্দেশ্যে এই প্রকল্পটা কেন্দ্রের ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং ক্লাস্টার স্কিমের অধীনে স্থাপিত হয়েছে। এই নতুন প্ল্যান্টে প্রতি বছর প্রায় দুশো মিলিয়ন মানে কুড়ি কোটি ব্যাটারি প্যাক তৈরি হবে। মোবাইল ফোন, ওয়্যারেবল ডিভাইস, ঘড়ি, ইয়ারবাড, এয়ারপডস, ল্যাপটপ ইত্যাদির ব্যাটারি আমাদের দেশেই তৈরি হবে। ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং ক্লাস্টার স্কিম চালু হচ্ছে চালু হয়েছে দু হাজার বারো থেকে। আর এখানে মানে বিশ্বমানের অবকাঠামো তৈরি আর ইলেকট্রনিক্স সিস্টেম ডিজাইন আর ম্যানুফ্যাকচারিং সেক্টরের বিনিয়োগ আকর্ষণ করার জন্য গ্রিনফিল্ড ইএমসি প্রকল্প খরচের ফিফটি পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা, ব্রাউনফিল্ড ইএমসি অবকাঠামো খরচের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পঞ্চাশ কোটি টাকা সহায়তা। এখনো পর্যন্ত কুড়িটা গ্রিনফিল্ড ইএমসি আর তিনটে কমন ফ্যাসিলিটি সেন্টার অনুমোদিত হয়েছে পনেরোটা রাজ্যে। তারপর sample registration system statistical report দু হাজার তেইশ অনুযায়ী ভারতে মোট প্রজননের হার কত? ওয়ান পয়েন্ট নাইন মোট প্রজনন হার। টিআরএফ হচ্ছে একটা মহিলার জীবদ্দশায় জন্মগ্রহণকারী শিশুদের গড় সংখ্যা, যদি তারা তাদের জীবদ্দশায় সঠিক বর্তমান বয়স নির্দিষ্ট উর্বরতার হার অনুভব করে এবং জন্ম থেকে তাদের প্রজনন জীবনের শেষ পর্যন্ত বেঁচে থাকে। উনিশশো সত্তর সালে ভারতীয় মহিলারা গড়ে পাঁচ সন্তানের জন্ম দিতেন। পাঁচ দশকের মধ্যেই সেই সংখ্যা নেমে এসেছে ওয়ান পয়েন্ট নাইনে। ভারতের registrar general sample registration system রিপোর্টে একটা পরিসংখ্যান প্রকাশিত হয়েছে। টিআরএফ জাতীয় স্তরে one point nine one two point one replacement লেভেলের নিচে, সর্বাধিক বিহারে টু পয়েন্ট এইট, সর্বনিম্ন Delhi one point two. Infant mortality rate সবচেয়ে কম কোন রাজ্যে? কেরালায়। শিশু মৃত্যুর হার হচ্ছে একই বছরে প্রতি এক হাজার জীবিত জন্মের জন্য এক বছরে শিশু মৃত্যুর সংখ্যা। এটা বার্ষিক গণনা করা হয় জীবনের প্রথম বছরে শিশুর মৃত্যুর সংখ্যা নিয়ে এবং একই বছর জুড়ে জীবিত জন্মের সংখ্যা দিয়ে ভাগ করে তারপর এক হাজার দ্বারা গুণ করা হয়। দু হাজার তেইশ সালে পঁচিশ, দু হাজার তেরো সালের তুলনায় thirteen point thirty seven point five percent হ্রাস। সর্বাধিক ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ পরপর, সর্বনিম্ন হচ্ছে কেরালা। গ্রামীণ আঠাশটা, আগে চুয়াল্লিশটা ছিল, আর শহরাঞ্চলে আঠেরোটা, আগে যেটা ছিল সাতাশ সাতাশটা।
আর ক্রুড বার্থ রেট এটা তো তোমাদের অলরেডি বললাম। এর ফর্মুলা যেটা সেটা হচ্ছে এরকম, অপরিশোধিত জন্মের জন্মাহার ইকুয়ালস টু একটি নির্দিষ্ট বছরে জীবিত জন্মের সংখ্যা ডিভাইডেড বাই মোট বছরের মধ্য বছরের মোট জনসংখ্যা ইন্টু হাজার, যেটা বললাম। আমাদের জাতীয় গড় হচ্ছে এইটিন পয়েন্ট ফোর, সর্বাধিক বিহারে রয়েছে আর সর্বনিম্ন তামিলনাড়ুতে। এটা হচ্ছে ক্রুড বার্থ রেট। এটা হচ্ছে একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের মোট জনসংখ্যার প্রতি এক হাজার জনে প্রতি বছর জীবিত শিশুর জন্মের সংখ্যা। এটা কোনো নির্দিষ্ট সময় কোনো এলাকার মোট জনসংখ্যা জীবিত জন্মের একটা পরিমাপ, যেটা সাধারণত জনসংখ্যা বৃদ্ধির পূর্বাভাস দিতে ব্যবহৃত হয়। আর আন্দামান নিকোবরে দশ পয়েন্ট এক রয়েছে। এই অপরিশোধিত মৃত্যু হার সিডিআর প্রতি এক হাজার জনে এক বছরের জনসংখ্যার মৃত্যুর সংখ্যা পরিমাপ করে, যেটা মানে জনসংখ্যার মৃত্যুহারের স্তরের একটা মৌলিক সূচক প্রদান করে। এক বছরের মোট মৃত্যু ডিভাইডেড বাই মোট মধ্য বছরের জনসংখ্যা ইন্টু হাজার দিয়ে এটা করা হয়। ক্রুড ডেথ রেট হচ্ছে তোমার জাতীয় গড় সিক্স পয়েন্ট ফোর, সর্বাধিক ছত্তিশগড়ের রয়েছে এইট পয়েন্ট থ্রি, সর্বনিম্ন চণ্ডীগড়ের চার, তারপর দিল্লির চার পয়েন্ট পাঁচ। তারপর দু হাজার তেইশ সালে সেক্স রেশিও অ্যাট বার্থ সর্বনিম্ন কোথায় রেকর্ড হয়েছে? উত্তরাখণ্ডে রেকর্ড হয়েছে সেক্স রেশিও অ্যাট বার্থ দু হাজার তেইশ সালে। লিঙ্গ অনুপাত হচ্ছে একটা নির্দিষ্ট এলাকার প্রতি এক হাজার জন পুরুষের বিপরীতে নারীর সংখ্যা, যা জনসংখ্যার লিঙ্গ ভারসাম্য পরিমাপ করে। ভারতে লিঙ্গ অনুপাত সাধারণত প্রতি এক হাজার জন পুরুষের বিপরীতে নারীর সংখ্যা নির্দেশ করে। সেক্স রেশিও অ্যাট বার্থ এর জাতীয় গড় হচ্ছে নশো সতেরো, আগে নশো চোদ্দ ছিল। সর্বাধিক ছত্তিশগড়ের নশো চুয়াত্তর, কেরালার নশো একাত্তর, সর্বনিম্ন উত্তরাখণ্ডের আটশো আটষট্টি, বিহারের আটশো সাতানব্বই, দিল্লি, মহারাষ্ট্র, হরিয়ানা নশোর কম। ভারতের কোন রাজ্যে দু হাজার তেইশ সালে বয়স্ক জনসংখ্যা মানে ষাট বছরের ঊর্ধ্বে অনুপাত সর্বাধিক? কেরালা। ষাট বছরের বেশি বয়স্ক জনসংখ্যা জাতীয় গড় হচ্ছে নাইন পয়েন্ট সেভেন পার্সেন্ট, এক বছরের বৃদ্ধি জিরো পয়েন্ট সেভেন পার্সেন্টের মানে সর্বাধিক কেরালা পনেরো পার্সেন্ট, সর্বনিম্ন Assam seven point six percent, দিল্লির seven point seven percent, Jharkhand seven point six percent. তারপর ভারতের প্রথম ভালচার সংরক্ষণ পোর্টাল কোথায় উদ্বোধন করা হয়েছে? গুয়াহাটি, আসাম। দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ গুয়াহাটিতে এটা উদ্বোধন করা হয়েছে। W W W dot the vulture network dot ORG পোর্টালটা ভি ফাউন্ডেশন ইন্ডিয়ার নেতৃত্বে, Assam bird monitoring network, Lasa foundation, Suraksha Samiti এবং গবেষক ও সংরক্ষণ কর্মীরা একসাথে এটা করেছে। উদ্দেশ্য শকুন সংরক্ষণে জড়িত ব্যক্তি আর সংগঠনগুলোকে একত্রিত করে একটা নেটওয়ার্ক তৈরি করা। বিশেষ ফোকাস স্লেন্ডার বিল্ড ভালচার, যেটা বর্তমানে প্রায় আটশোটা প্রাপ্তবয়স্ক শকুন মাত্র বেঁচে আছে আর কি। ভারতের শকুনের প্রজাতি মোট নটা।
ভারতের ন প্রজাতির শকুন হচ্ছে স্লেন্ডার বিল্ড ভালচার, তারপর white rumped vulture, red headed vulture, Himalayan griffon vulture, Egyptian vulture, তারপর তোমার সিনেরিয়াস ভালচার, ইন্ডিয়ান ভালচার আর বিয়ার্ডেড ভালচার, আর একটা হচ্ছে তোমার ইউরেশিয়ান গ্রিফন ভালচার। এই পোর্টালটার উদ্দেশ্য হচ্ছে শকুন হ্রাসের প্রধান কারণ খুঁজে বের করা, যেমন ধরো পশুর মৃতদেহে বিষ প্রয়োগ করে হচ্ছে কিনা, ডাইক্লোফেনাকের মতো ক্ষতিকারক ভেটেরিনারি ওষুধ, নেতিবাচক সামাজিক ধারণা, এসব বিষয়ে সচেতনতা তৈরি করা, মানে সেগুলোর থেকে হচ্ছে কিনা সেটা একটা বোঝা এবং এগুলো সম্পর্কে সচেতনতা তৈরি করা। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আফগান নাগরিকদের ভারত কতগুলো ই স্কলারশিপসের জন্য ঘোষণা করেছে? হাজারটা। ভারত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য আফগান নাগরিকদের জন্য হাজার ই স্কলারশিপ ঘোষণা করেছে। এর আওতায় আফগান শিক্ষার্থীরা নটা ভারতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত বিস্তৃত অনলাইন প্রোগ্রামের জন্য আবেদন করতে পারে। Special scholarship scheme for Afghan nationals পরিচালনায় Indian Council for Cultural Relations রয়েছে, আইসিসিআর। আফগান যুব সমাজের উচ্চশিক্ষা, দক্ষতা উন্নয়নে সহায়তা করা। সরকারি ই বিদ্যা ভারতী ই লার্ন পোর্টালের মাধ্যমে অনলাইন এটা কোর্স একটা। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী আফগান শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন, বয়সসীমা এটা। অনলাইন স্নাতক আর স্নাতকোত্তর প্রোগ্রাম কোর্স। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যুক্তরাজ্যে নতুন উপ প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? David Lammy. পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ডেভিড ল্যামি যুক্তরাজ্যের উপপ্রধানমন্ত্রী আর বিচারমন্ত্রী হিসাবে নিযুক্ত হন। ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড নিয়ে গঠিত যুক্তরাজ্য উত্তর পশ্চিমী ইউরোপের একটা দ্বীপরাষ্ট্র। রাজধানী লন্ডন, রাজা তৃতীয় চার্লস, প্রধানমন্ত্রী Keir Starmer, chancellor David Lammy. Agnikar twenty twenty five অভিযান কবে শুরু হয়েছে? ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। অগ্নিকার দু হাজার পঁচিশ হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর টু পয়েন্ট ও এর অধীনে একটা বিশেষ সচেতনতা অভিযান। ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে গৃহ আর নগর বিষয়ক মন্ত্রী শ্রী মনোহর লাল এটা স্টার্ট করেন। ফোর্থ সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত দেশের পঞ্চাশ এরও বেশি শহুরে স্থানীয় সংস্থা এই মানে আরবান লোকাল বডিজ এ এই অভিযান চলবে। উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের মধ্যে প্রকল্পের সচেতনতা বৃদ্ধি করা, আবেদন যাচাই করা, এগুলো। আর আজকের জন্য তোমাদের হোমওয়ার্ক বলার আগে আগের দিনের হোমওয়ার্কের অ্যান্সারগুলো সবাই দেখে নাও। রিহান তাপবিদ্যুৎ কেন্দ্র উত্তরপ্রদেশ রাজ্যে রয়েছে, পণ্ডিত রবিশঙ্কর বাজাতেন সেতার। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, কনিষ্ঠতম ভারতরত্ন প্রাপককে আর অর্থশাস্ত্র কে লিখেছেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Seven September twenty twenty five এর কোয়েশ্চেন্স কি ছিল? শিশুদের সাহিত্যে অসামান্য অবদানের জন্য কে সেভেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বেঙ্গালুরুতে অধ্যাপক ভি কে গোকাক পুরস্কারে ভূষিত হবেন?
আনন্দ ভি পাটিল। তারপরে অরুন্ধতী রায়ের আত্মজীবনীর নাম Mother Mary Comes to Me. কোন মন্ত্রক সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রূপার গয়না আর দ্রব্যের জন্য স্বেচ্ছাসেবী হলমার্কিং চালু করেছে? ভোক্তা বিষয়ক খাদ্য আর গণ গণবিতরণ মন্ত্রক। দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড ইউথ স্ক্র্যাবল চ্যাম্পিয়নশিপ কে জিতেছেন? মাধব গোপাল কামাত। সম্প্রতি রাজগীর বিহারে কোন মন্দির উদ্বোধন করা হয়েছে ভারত ভুটান সম্পর্ককে আরো দৃঢ় করার জন্য? রয়্যাল ভুটান বৌদ্ধ মন্দির। শহরে হাসপাতালগুলিতে রোগীর পরিচারিকাদের জন্য বিশ্রামাগার সুবিধা প্রদানের জন্য দিল্লি সরকার কর্তৃক চালু করা পাইলট প্রকল্পের নাম কি? বিশ্রাম গৃহ। তৃতীয় নর্থ ইস্ট এভিয়েশন সামিট কোথায় অনুষ্ঠিত হবে? ইটানগর, অরুণাচল প্রদেশ। ভারতের নতুন খনি সচিব হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? পীযূষ গোয়েল। কোন অভিজ্ঞ ভারতীয় লেগ স্পিনার তিনটি আইপিএল হ্যাটট্রিক করা একমাত্র বোলার সম্প্রতি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন? অমিত মিশ্র। ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত ত্রিপুরায় উত্তর পূর্বাঞ্চলীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের উদ্বোধন কে করেন? ডাক্তার মানিক সাহা। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য knowledge account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.